দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে সাসপেন্ড, শেষ রক্ষা হল না, বসল জরুরি বৈঠক। সাসপেন্ড হতেই তোলপাড় পুরো রাজ্য। তবে অতি চালাকি করলে যা হয়। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। পুলিশ অফিসারদের একাংশ টাকা খেয়ে চুরি করে, এমনই অভিযোগ শুধু নয়, বালি কয়লা পাচারের ক্ষেত্রে পুলিশের ভূমিকা থাকে, এমনই মন্তব্য করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তার কয়েক ঘন্টা মধ্যেই সাসপেন্ড। তবে কি মুখ্যমন্ত্রী পুলিশকে নিয়ে মুখ খোলার পরই শুরু হয়েছে অ্যাকশন? তা নিয়েও শুরু হয়েছে বেশ জল্পনা। যে সাসপেনশন নোটিশ দেওয়া হয়েছে সেখানে অপেশাদার আচরণের অভিযোগ তোলা হয়েছে। ফলে ঠিক কী কারণে সাসপেন্ড করা হলো তা নিয়ে জল্পনা রয়েই যাচ্ছে। কয়লা বালি পাচারের সঙ্গে যোগ থাকার অভিযোগ নাকি অন্য কোনো কারণ? সূত্রের খবর, আরও বেশ কয়েকজন থানার অফিসার ইনচার্জেরও নাম থাকতে পারে ওই তালিকায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, কয়লা বালি চুরির ক্ষেত্রে তৃণমূল নেতাদের নামে অভিযোগ উঠলেও আদতে টাকা খেয়ে চুরি করেছে পুলিশ এবং সিআইএসএফের একাংশ। তিনি স্পষ্ট করে বলেছেন, এটা আমি বরদাস্ত করব না। আর মমতার এমন নির্দেশ আসার পরই সব পুলিশ কমিশনারেট সিপি এবং জেলার পুলিশ সুপারদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন ডিজি রাজীব কুমার। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো বেআইনি কাজ বরদাস্ত করা হবে না বলেও এদিন তিনি সকলকে জানিয়ে দেন। ডিজি স্পষ্ট করে দিয়েছেন, বেআইনি অর্গানাইজড ক্রাইম এবং স্মাগলিংয়ের মতো অপরাধের বিরুদ্ধে যেন কড়া ব্যবস্থা নেওয়া হয়। বিগত বেশ কয়েকটি ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। বিরোধী দলের নেতা থেকে সাধারণ মানুষ, অনেকের মুখেই এই অভিযোগ শোনা যাচ্ছিল। তবে অভিযোগ আলাদা মাত্রা পায় যখন ফিরহাদ হাকিম, সৌগত রায়ের মতো শাসক দলের প্রথম সারির নেতাদের মুখেও পুলিশের ভূমিকা নিয়ে অভিযোগ সামনে আসে। আর এবার খোদ মমতার অভিযোগ, পুলিশেরও কিছু লোক টাকা খাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে সাসপেন্ড করা হলো Asansol Durgapur police commissionerate CP Sunil Kumar চৌধুরীকে। তবে এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মন্তব্য, কয়লা ধুয়ে দিলেই কি কয়লা থেকে ময়লা চলে যায়? তার দাবি, টাকা খাওয়ার ব্যবস্থায় অংশীদার রয়েছে পুলিশ, অংশীদার রয়েছে পিসি ভাইপো। আর এখন দুজনকে সাসপেন্ড করে বাকিদের বাঁচানোর চেষ্টা চলছে, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্যকে সমর্থন করছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।